আমি এই মুহূর্তে রয়েছি ঝালদার শিল্প পাহাড় কালী মন্দিরে। এই শিল্প পাহাড় বলতে গেলে ঝালদার এক কেন্দ্রবিন্দু, কারণ এই শিল্প পাহাড় থেকেই যেমন ঝালদাকে হাতের মুঠোয় পাওয়া যায়, তেমনি আশপাশের সৌন্দর্য উপভোগ করা যায়। তাই প্রতিদিনই পর্যটক তথা ভক্তদের ভিড় জমে এই শিল্প পাহাড়ে। আর কয়েকদিন পরে কালী পুজো, তাই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
বিপ্লবীদের ডেরা থেকে দেবালয়, ইতিহাস বয়ে চলা ঝালদার সিলফোড় পাহাড়ের মা কালী মন্দির। ঝালদা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত সিলফোড় পাহাড় আজও ইতিহাস ও ভক্তির মিলনস্থল। প্রায় 130টি সিঁড়ি অতিক্রম করে পাওয়া যায় প্রাচীন মা কালী মন্দিরের দর্শন। মন্দিরের পূজারী দেবাশিস চক্রবর্তী জানান, একসময় ঘন জঙ্গলে ঢাকা এই পাহাড় ছিল বিপ্লবীদের গোপন আশ্রয়স্থল। পরবর্তীতে স্থানীয় প্রেমচাঁদ মোদক মহাশয়ের উদ্যোগে এখানে প্রতিষ্ঠিত হয় মা কালী মন্দির। তৎকালীন সাংসদ দেবেন্দ্রনাথ মাহাতোর প্রচেষ্টায় 1973 সালে শুরু হয় মন্দিরের সৌন্দর্যায়ন এবং 2017 সালে ঝালদা পৌরসভার উদ্যোগে মন্দিরটি নতুন রূপ পায়। স্থানীয় বলরাম মণ্ডল ও কমিটির সদস্য অনুপ চোপড়া জানান, প্রতি বছর কালীপুজো উপলক্ষে পাহাড় চূড়ায় ভক্তদের উপচে পড়া ভিড় জমে। ঝালদা পৌরসভা ও ঝালদা থানার পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ও সহযোগিতা। পাহাড়ের শীর্ষ থেকে গোটা ঝালদা শহরের মনোরম দৃশ্য যেন ভক্তি ও প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণ। ইতিমধ্যেই শুরু হয়েছে পুজোর প্রস্তুতি।
এটা তো আমাদের ঝালদার একটা গর্বের বিষয়, পাহাড়ের উপর কালী পূজা হয়। আর যে হিসাবে এখন বর্তমানে লাইট টাইট লাগানো হয়, খুব বাইরের থেকেও আর কি দূর থেকে দেখা যায় যে হ্যাঁ, ওখানে একটা কিছু একটা আছে আর কি, পুজো হচ্ছে।
এখানে কিভাবে পুজো শুরু হয় এবং কার নেতৃত্বে বা কিভাবে শুরু হয়?
এটা আমার যতদূর মনে পড়ে যে এটা রায় সাহেব প্রেমচাঁদ মোদকের জ্যেষ্ঠ পুত্র শক্তিপদ মোদক, উনি এই পূজাটা চালু করেছিলেন। পাহাড় উপরে একটা ছোট একটা মন্দির তৈরি করা হয়েছিল সেই সময়, আর ওইখানেই কালী পূজাটা শুরু হয়েছিল।
বর্তমানে কি পরিস্থিতি, এখন পুজোর পরিচালনা কে করে?
আধুনিক যুগে এরপর সমস্ত কিছু সুবিধা হয়ে গেছে। প্রথমে তো প্রায় 73 সালে দেবেনবাবু যখন এমপি ছিলেন, তিনি পৌরসভাকে 40,000 টাকার মতন দিয়েছিলেন। তাতে পাহাড়ে ওঠা সিঁড়ি তৈরি হয়েছিল আর বাউন্ডারি ওয়ালটা হয়েছিল। পরিবর্তে বর্তমানে যিনি চেয়ারম্যান আছেন শ্রী সুরেশ আগরওয়াল, তিনি বিউটিফিকেশনের টাকায় পাহাড়টাকে খুব সুন্দর সাজিয়েছেন, ফোয়ারা হয়েছে, লাইট লাগিয়েছে। এখন পাড়া ঝালদার একটা মানে পর্যটনের মতন হয়ে গেছে ওইটা আর কি।
এখন কালী পুজোকে কে পরিচালনা করে?
এখন কালী পুজোটা পরিচালনা করেন ঝালদা থানা এবং সার্বজনীন হিসাবে পুজোটা হয়। পাড়ার ঝালদার গণ্যমান্য ব্যক্তিরা থাকেন তাতে কমিটিতে।
পুজো কদিন?
কালী পুজো আমাদের ঝালদা সিলফোড় পাহাড়ে যেটা হয় খুব জাঁকজমকভাবেই হয়। এই বছরও খুব জাঁকজমকভাবে আমরা করব আর কি। আর এটা হচ্ছে আমাদের ঝালদা সিলফোড় পাহাড় সার্বজনিক কালী পূজা সমিতি আর কি। তো পাহাড়ে লাইটও খুব ভালোভাবে লাগানো হবে, এবারে প্রস্তুতি নেওয়া হয়েছে। আর পুজোর পরে যেটা নরনারায়ণ সেবা আমরা করি, সেটা আমরা ঝালদার পুরনো থানাতে করি আর কি। সেখানে 7-8 হাজার মানুষ গ্রামের গঞ্জের আসেন, বাকি 12টা ওয়ার্ডের তো থাকে নেই। খুব ভালো করে ওনাদিকে আমরা নরনারায়ণ সেবা করাই।
এটা সিলফোড় কালী পুজো অনেক দিন থেকে ধরে শুরু হয় এবং সেই সময় প্রেমচাঁদ মোদকের আমলে, এবং সেই সময় বিপ্লবীদের ডেরা ছিল এবং পাহাড় জঙ্গল এ ভরা ছিল। এবং এখন সেটা এখানে হচ্ছে আমরা পুজোরই এবং ঝালদা থানা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা জঙ্গলের মধ্যে ঘেরা ছিল, কিন্তু ঝালদা থানা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা এখন পর্যন্ত পুজো আরম্ভ হয়। এবং অনেক দিন ধরে,
পুজো কদিন ধরে চলে? না, এই পুজোর সময় কদিন ধরে চলে পুজো?
পুজোর সময় দুদিন ধরে চলে।